আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে শিখব কি করে চ্যাট জিপিটি এবং ক্যানভা ব্যবহার করে একই সঙ্গে আমরা 50টি, 100টি বা 500টি শর্ট ভিডিও তৈরি করতে পারি। তো বন্ধুরা আসুন আমরা প্রথমে গুগল ক্রোমে যাই, এরপর চ্যাট জিপিটি সার্চ দিই, এরপর ক্লিক করি। এখন দেখুন এখানে বলা হয়েছে আপনি সাইন আপ অথবা লগ ইন করেও কাজটা করতে পারেন। তো মেসেজ অপশানে আমরা কি লিখব, আমরা কি চাই সেটি আসলে লিখতে হবে। এই যে দেখুন আমি আগে থেকে লিখে রেখেছিলাম। তো বন্ধুরা আমার এই লেখাগুলো অবশ্যই আমার ডেসক্রিপশানে পেয়ে যাবেন। উপরে দেখুন আমি বলেছি যে আমার জন্য একটি ফ্যাক্ট দরকার এবং ফ্যাক্টগুলো সরি একটি না 50টি ফ্যাক্ট দরকার। আপনি এখানে 100টি ফ্যাক্ট লিখতে পারেন। ফ্যাক্টের অংশবিশেষ এমন হবে, আমি এক্সাম্পল দিয়ে দিয়েছি যে ফ্যাক্টগুলো কেমন হতে পারে এবং সেটি কয় ধাপে হবে। part 1 হবে, part 2 হবে এবং topic নামে আরেকটি পার্ট হবে, অর্থাৎ তিনটি কলামে হতে হবে। এখানে আমি 50-এর বদলে আমি 60 লিখে দিচ্ছি, কারণ এটি নেটওয়ার্কের উপর নির্ভর করবে। কারণ অনেক সময় দেখা যায় যে নেটওয়ার্ক স্লো থাকার কারণে হয়তো কোনো সার্ভারের সঙ্গে সংযুক্ত হতে পারল না। দেখুন কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আমি বলেছি যে আমার 60টি দরকার, topic, part 1, part 2। আমি লেখাগুলো সম্পূর্ণ ডিসক্রিপশানে দিয়ে দিব, ভিডিও ডিসক্রিপশানে নিচে পেয়ে যাবেন। আপনারা কপি করেও কাজটা করতে পারেন, আপনাদের ইচ্ছে মতো আপনারা লিখতে পারেন। তো বন্ধুরা দেখুন কাজ কিন্তু চলছে, একদম জাদুকরি কাজ। দেখুন psychology fact, crush fact, relationship fact. আমি ফ্যাক্ট চেয়েছি, তারা ফ্যাক্ট তৈরি করে আমাকে দিচ্ছে। তো বন্ধুরা আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আসলে কপিরাইট ফ্রি আপনি শর্ট ভিডিও তৈরি করতে পারেন। সেই শর্ট ভিডিওগুলো পরবর্তীতে আপলোড করতে পারেন। এখন দেখুন কাজ কিন্তু এখানে শেষ হয়ে গেছে, অর্থাৎ যে ফ্যাক্টগুলো আমার দরকার ছিল সেগুলো তৈরি হয়ে গেছে। কয়টি তৈরি হয়েছে সেটা কিন্তু এখানে লেখা নেই। তা আসুন আমরা পরবর্তী ধাপে যাব। আমরা পরবর্তী ধাপে ক্যানভা canva.com যাব। কাজেই নতুন আরেকটি ট্যাব আমরা নিব গুগল ক্রোমে। এখানে আমরা লিখে দিতে পারি canva.com, অথবা সার্চ বক্সে গিয়ে ক্যানভা লিখে সার্চ আমরা দিতে পারি। তো দেখুন canva.com আমরা ঢুকে পড়েছি। এটা সাইন ইন করে নিতে হবে, সাইন আপ করে সাইন ইন করে নিতে পারেন। তো আমি এখানে সার্চ বক্সে লিখব ইউটিউব শর্টস। ইউটিউব শর্টস লিখলাম, দেখুন এখানে কিন্তু এসে গেছে। আমরা ইউটিউব শর্টসে ক্লিক করলাম। তো ইউটিউব শর্টসের একটা মেজারমেন্ট আছে, শর্টগুলো কেমন হবে, 9x16 বা 16x9, কোনটা হবে সেটা অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। তো আমরা এখন যেটা করব সেটা হলো যে কোনো একটা ভিডিও নেব। তো সেই ভিডিওটা আমরা এখানে সার্চ বক্সে লিখে দিই সানসেট অথবা সানরাইজ, এ ধরনের ভিডিও হলে ভালো হয়। সামনে হয়তো সমুদ্র আছে, সেটা হয়তো মুভিং করছে, তাতে বোঝা যাবে যে এটা একটা ভিডিও, এটা কোনো ইমেজ না, অ্যাকচুয়ালি ভিডিও। তো বন্ধুরা আমরা এখান থেকে একটা ভিডিও নেব। আমি একটু খুঁজছি কোন ভিডিওটা নিলে ভালো হয়, আপনারা আপনাদের চয়েস মতো ঠিক করে নেবেন। তো বন্ধুরা সাধারণত ভিডিওগুলো নিতে হয় 15-20 মিনিটের বা 30 মিনিটের, সেখান থেকে আপনি পরবর্তীতে কেটে ছেটে ছোট করতে পারেন। আচ্ছা, তো আমি এই ভিডিওটা 19 সেকেন্ডের ভিডিওটা নিতে চাচ্ছি। ভিডিওটা কিন্তু আমাদের শেপে নেই, কাজেই শেপটা এভাবে টেনে টেনে প্রয়োজন মতো শর্ট সাইজ করে নেবেন। দেখুন চারদিকে কিন্তু বিভিন্ন বাটন রয়েছে ধরার জন্য। আমি প্রয়োজন মতো কিন্তু নেব ভিডিওটা। আমি ডানে বামে সরিয়েও কিন্তু ভিডিওটাকে দেখে নিতে পারি কোন অংশটা নিলে ভালো হয়। এখানে নৌকার একটা অংশ আছে, এই অংশটা আমি কাছে রাখলাম, একটু মুভ করলাম, একটু ভিডিও রান করে দেখি যে আসলে চলে কিনা। হ্যাঁ, চলছে। তো বন্ধুরা ভিডিওটি কিন্তু 19 সেকেন্ডের মতো আর কি। আমরা লক করে নিলাম তো যাতে এদিক ওদিক আর না হয়। তো ভিডিওটা যেহেতু 19 সেকেন্ডের বা 18 সেকেন্ডের, এটাকে আমরা একটু ছোট করে নিতে চাই, 16 সেকেন্ড বা 14 সেকেন্ড করে নিতে চাই। ছোট করে নেব। অনেকে 5 সেকেন্ড 6 সেকেন্ডের ভিডিও তৈরি করে, আমি এটাকে 16 নিলাম, না 16 না 14 নেই। তো বন্ধুরা আমি 14 সেকেন্ড করে নিলাম ভিডিওটাকে। এখন যেটা করব, এখন কাজ শুরু করি। আমরা এখানে টেক্সট বক্সে যাব, টেক্সটে ক্লিক করব, এরপর অ্যাড হেডিংয়ে একটা ক্লিক করব। অ্যাড হেডিংয়ে ক্লিক করার পর এখানে আমরা লিখে দেব topic.
TOPIC। আমাদের যেভাবে তিনটি স্টেপ আছে, তিনটি কলাম আছে, সেই topic একটি কলাম। তো বন্ধুরা, এই topic কথাটাকে আমি সাদা কালারে দিতে চাচ্ছি, এই জন্য সিলেক্ট করে নিলাম। এরপর ফন্টের কালার থেকে সাদা সিলেক্ট করে দেব। বন্ধুরা, সাদা সিলেক্ট হয়ে গেছে এবং সাদা হয়ে গেছে। এখন যেটা করা দরকার, এর ব্যাকগ্রাউন্ড দেওয়া দরকার, একটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড হলে ভালো হয়। এবার আমরা ইফেক্টসে যেতে পারি। এখানে রাইট ক্লিক না করে আমরা সরাসরি উপরেও ইফেক্টসে যেতে পারি। এখানে একটা ক্লিক করে ইফেক্টসে যাব। ইফেক্টস থেকে আমরা এই যে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলাম, এই যে কালো ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে। এখন একটু টেনে আমরা উপরের দিক নিয়ে গেলাম। বন্ধুরা, এটার আমরা একটা কপি করে নিতে চাচ্ছি, ক্লিক করলাম, কপি হয়ে গেছে। আমরা এখানে মাঝখানে নিয়ে আসলাম, মাঝখানে ঠিক না, মাঝখানে একটু উপরে। এরপর topic কথাটা মুছে দিয়ে, অর্থাৎ সিলেক্ট করে নেব। সিলেক্ট করে এটার কালারটা আমি একটু চেঞ্জ করব, ব্ল্যাক করতে যাচ্ছি। আসলে সিলেক্ট হয়নি, আমরা একটু সিলেক্ট করে নিই আগে, দেখা যাচ্ছিল না। এবার আমরা ব্ল্যাক করে নিলাম, ফাঁকা ক্লিক করি, হ্যাঁ ব্ল্যাক হয়ে গেছে। এখন যদি এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা সরিয়ে দিই, অর্থাৎ আমরা ইফেক্টসে গিয়ে আমরা নান করে দিব, তাহলে কিন্তু শুধু topic কথাটা রয়ে গেল। এটা আউটলাইন করে দিলে লেখাটাকে দেখা যাবে। Topic রাখবো না, আমরা এখানে লিখব part 1। Part 1। বন্ধুরা, part 1 লেখা হয়ে গেল। আমরা আরেকটি পার্ট করতে চাই, কাজে এটাতে একটা ক্লিক করে কপি করে নেব আমরা এটা। এই যে আরেকটা কপি হয়ে গেছে, এখানে আমরা লিখব part 2, অর্থাৎ শুধু 2 লিখলেই part 2 হয়ে যাচ্ছে। বন্ধুরা, আমাদের ভিডিওটার দুটি অংশ থাকবে। একটি অংশে প্রথমে থাকবে facts, ফ্যাক্টসের পরে থাকবে আমাদের একটি লেখনী অংশ, আর একটি হবে উত্তর অংশ। তো প্রথম থেকে আমরা যেহেতু 14 সেকেন্ড, কাজে আমরা 7 সেকেন্ড করে ভাগ করে নিতে পারি। আচ্ছা, আবার part 2-তে ক্লিক করলেই টাইমিংটা শো করবে। আমরা দেখতে পাচ্ছি এখানে টাইমিংটা শো টাইমিং আমরা ক্লিক করেছিলাম। এবার আমরা এদিক থেকে 7 সেকেন্ড করব, তাহলে 7 সেকেন্ড আমাদের part 1 চলবে আর 7 সেকেন্ড part 2 চলবে। আমরা একটু রান করে দেখি, ভিডিওটা প্লে করলাম, part 1 চলছে এখন, আর উপরে topic আছে।
এবার দেখুন পার্ট 2-তে চলে গেছে। তো বন্ধুরা, খুবই সুন্দর কাজগুলো কিন্তু একটু ধৈর্যের সাথে করবেন, প্রয়োজনে বারে বারে ভিডিওটা দেখবেন। আমি এই সাইজটা একটু ছোট করে দিচ্ছি যাতে আকর্ষণীয় হয়। আচ্ছা বন্ধুরা, এবার কাজ হচ্ছে যে আমরা যে লেখাগুলো চ্যাট জিপিটিতে সংগ্রহ করেছি সেগুলো কপি করে নিয়ে আসা। সেগুলো আমরা কপি করব। প্রথমে আমরা আমাদের ভিডিওটা আরেকবার রান করে দেখছি, পার্ট 2 চলছে। খুব সাবধানে বুঝে সুঝে কাজগুলো করতে হবে। তো বন্ধুরা, আমরা এবার যাব চ্যাট জিপিটিতে, যেখানে আমরা 60টি চেয়েছিলাম, সেখানে আসলে 51টি ডাটা কালেকশান হয়েছে। তো বন্ধুরা, 51টি ফ্যাক্ট এখানে এসেছে। তো এটা আসলে নেটওয়ার্কের কারণে হয়ে থাকে, কোনো কোনো সার্ভারের সঙ্গে হয়তো সংযোগ করতে পারেনি। আমরা কপি করে নেব। কপি করে নিয়ে এখানে এই যে নিচে অ্যাপসে যাব, অ্যাপস থেকে বাল্ক, আরেকটু নিচে আসবো, বাল্ক ক্রিয়েট নামে একটা বাটন দেখতে পাবো, সেখানে আমরা ক্লিক করব। এবার দেখুন এখানে লেখা এসছে এন্টার ডাটা ম্যানুয়ালি অথবা আপলোড ডাটা। আমরা এন্টার ডাটা ম্যানুয়ালি দিলাম। দেওয়ার সাথে সাথে এক্সেলের মতো একটা শিট পাওয়া যাচ্ছে। এখানে নেম নামে যে ঘরটি আছে সেখানে একটা সিঙ্গেল ক্লিক করব। ক্লিক করে যেহেতু আমরা আমাদের ডাটাগুলোকে কপি করে রেখেছি, কাজে কন্ট্রোল ভি দিলেই এখানে পেস্ট হয়ে যাবে। এখানে দেখুন সমস্ত ডাটাগুলো এখানে চলে আসছে, মোট 51টি ডাটা। তাহলে topic আছে, ফার্স্ট পার্ট আছে আর সেকেন্ড পার্ট আছে। আমরা এবার ডানে ক্লিক করলাম। এবার আসল কাজ দেখুন, এখানে topic part 1 part 2। এখন যেটা করতে হবে সেটা হলো এই topic আমরা ক্লিক করব, এরপরে আমাদের কানেক্ট করে দিতে হবে, কানেক্ট ডাটা, রাইট ক্লিক করে কানেক্ট ডাটা। এবার আমরা টপিকে ক্লিক করব আর সাথে সাথে উপরে দেখুন থার্ড ব্র্যাকেট শো করছে, তার মানেই কানেক্টেড হয়ে গেছে। এখন আমরা পার্ট 1-এ ক্লিক করব, আবার সেম পদ্ধতিতে কানেক্ট ডাটাতে যাব, এরপর পার্ট 1-এ ক্লিক করব। দেখুন এটাও কিন্তু থার্ড ব্র্যাকেট শো করেছে, তার মানে কানেক্টেড হয়ে গেছে। এবার পার্ট 2-তে গেলাম, কানেক্ট ডাটা আবার ক্লিক করব, এবার পার্ট 2-তে ক্লিক করব। দেখুন আমাদের কিন্তু কাজ শেষ, আমরা কিন্তু এক ক্লিকেই 51টি ভিডিও পেয়ে যাব।
একটা মাত্র ক্লিকে 51টি ভিডিও পেয়ে যাব। আমরা একটু সাইজে ছোট করে নিচ্ছি প্রয়োজন মতো। যাই হোক বন্ধুরা, আমি আশা করব এখন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে একটি ভিডিও আমরা এখানে ক্রিয়েটে ক্লিক করলাম, কন্টিনিউতে ক্লিক করলাম, দেখুন 51টি ডিজাইন হয়ে গেছে অলরেডি, কিন্তু জেনারেট হয়নি এখনও ভিডিওটা। আমরা ক্লিক করব জেনারেট করার জন্য। দেখুন জেনারেটিং শুরু হয়ে গেছে। বন্ধুরা, ক্যানভাতেই কিন্তু জেনারেট হচ্ছে, জেনারেট হয়ে গেছে। দেখুন 51টি ভিডিও জেনারেট হয়ে গেছে মাত্র একটা ক্লিকের সাথে সাথেই। তো বন্ধুরা, এখন বিষয়টা হচ্ছে যে যদি ভিডিওর সঙ্গে কোনো সাউন্ড থেকে থাকে আর সেটি যদি কপিরাইট ফ্রি হয়ে থাকে তাহলে ভালো, যদি কপিরাইট ফ্রি না থাকে তাহলে প্রতিটা ভিডিওর সঙ্গে আপনি সাউন্ড অ্যাড করে নিতে পারেন যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়ে। বন্ধুরা, এখন যেটি কাজ সেটি হচ্ছে এই ভিডিওগুলো সেপারেটলি আমাদের ডাউনলোড করে একটা ফোল্ডারের ভিতর নিতে হবে। এর জন্য যেটি করতে হবে সেটা হচ্ছে আমরা এখন শেয়ার বাটনে ক্লিক করব। একটু খেয়াল করুন, উপরে ডান দিকে শেয়ার বাটন আছে, এটাতে ক্লিক করে নিচে একটু আসুন, ডাউনলোডে আসুন, আরও নিচে এই যে ডাউনলোড, ডাউনলোডে ক্লিক করে download pages as separate files এটাতে টিক মার্ক দিতে হবে। এরপর ডাউনলোড করব। এই ডাউনলোডটি যদি ছোট একটা দুটা ভিডিও হতো তাহলে সরাসরি ডাউনলোড হয়ে যেত, কিন্তু যেহেতু ভিডিওর সংখ্যা বেশি কাজেই এটা জিপ ফাইল হিসাবে ডাউনলোড হবে। জিপ ফাইল অর্থাৎ ফাইলটাকে ছোট করে নেওয়া হবে বা একটা ফোল্ডার থাকবে, এই ফোল্ডারটাতে ছোট হয়ে জিপ ফোল্ডার নামে ওখানে ফাইল হিসাবে থেকে যাবে। তো জিপ ফাইল বা ফোল্ডার পরবর্তীতে এক্সট্রাক্ট করে নিতে হয়, সেটিও আমি দেখিয়ে দিব আপনাদেরকে, টেনশন করার কোনো কারণ নেই। আপনি একটু শুধু খেয়াল করুন, আমি কিন্তু দেখুন এখানে বলা হয়েছে যে ডাউনলোড কমপ্লিটেড, আমি ক্লিক করব, মুহূর্তের মধ্যে ডাউনলোড কিন্তু হয়ে গেছে। এখন বলছে যে ডাউনলোড তো হয়েছে, কোথায় নেবা, কোন ফোল্ডারে নেবা। এই যে দেখুন ডাউনলোড হচ্ছে জিপ ফোল্ডারে, ওই যে দেখুন লেখা আছে 51 videos in 10 minutes .zip। তাহলে ফোল্ডারটা জিপ হচ্ছে, এই যে শেষ প্রান্তে চলে এসছে 8-10 সেকেন্ড বাকি আছে, আমরা একটু দেখি, এই 5-7 সেকেন্ড একটু অপেক্ষা করি, তারপর আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিই যে ফাইলগুলো বা ভিডিও ফাইলগুলো কোথায় থাকবে এবং কোথা থেকে আমরা আবার নিয়ে নিব। দেখুন ডাউনলোড হয়ে গেছে, আমি ফোল্ডারে ক্লিক করলাম। এখন বলছে এটা ডেস্কটপে আছে, এই যে দেখুন 51 ভিডিওস। তো আমি যেটা করব সেটা হলো রাইট ক্লিক করে এক্সট্রাক্ট অলে যাব। এখন বলা হচ্ছে যে কোথায় নিবা। আমি এখন ব্রাউজ করে বলে দিতে পারি যে তুমি অমুক জায়গায় দাও। তো আমি ডেস্কটপে নেব, আমি একটা নতুন ফোল্ডার নেব। বন্ধুরা, নতুন ফোল্ডার নিতে হলে ফাঁকা জায়গায় এসে রাইট ক্লিক করে নিউতে গিয়ে ফোল্ডারে ক্লিক করতে হয়, আপনারা তো জানেন। এই যে রাইট ক্লিক করব এখন, তারপর নিউতে যাব, এরপর ফোল্ডারে যাব, তাহলে আমার নিউ ফোল্ডার এসে যাবে। এখন সিলেক্ট ফোল্ডার হয়ে গেছে। এখন ক্লিক করার সাথে সাথে সিলেক্ট ফোল্ডারের সাথে সাথে বলে দিবে যে এখন নিউ ফোল্ডারে যাবে তথ্যগুলো। এই যে দেখুন তথ্যগুলো সব নিউ ফোল্ডারে যাচ্ছে, প্রতিটা ভিডিও আলাদা আলাদাভাবে যাবে। এই যে দেখুন কি সুন্দর, কি মজাদার, দেখুন প্রতিটা ভিডিও কিন্তু আলাদা। কাজেই প্রতিটা ভিডিও এখন আপনি আপলোড করতে পারেন ইউটিউবে শর্টসে। তো বন্ধুরা, আমার প্রচেষ্টাটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।